না, আপনি কথা বলবেন। হ্যাঁ, আপনার ছেলের কি সমস্যা, কতদিন থেকে সমস্যা একটু জানান।
কতদিন থেকে মনে করেন ওই জন্মের থেকে হয়েছে, ওটি তো আর বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
গত দু মাস হইলো ধরা পড়েছে
মানে কি সমস্যা ধরা পড়ছে?
সমস্যা। প্রথমে জ্বর এসেছিল এক মাস জ্বর আসছিল, আর ওই শ্বাসকষ্টের সমস্যা।
হুম
দিয়ে কুষ্টিয়া নিয়ে গেছিলাম পরীক্ষা করতে।
হুম
নিজেই পরীক্ষা করার পরে হচ্ছে ধরা পড়ে, ইকো করা হয়েছে। ইকো করার পরে ওই ডাক্তারে বলছে যে ওর হার্ট ফুটো জন্ম থেকে।
হাড়ের ফুটার সমস্যা ধরা পড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওর বাবা
ওর বাবা নাই, তখন ওর বয়স পাঁচ বছর, তখন মারা গেছে।
ওর পাঁচ বছর বয়সে মারা গেছে।
হ্যাঁ, পাঁচ বছর তখন মারা গেছে।
এখন ওর হচ্ছে চিকিৎসা করা, আপনারা কোথায় আছেন, মানে কোন হাসপাতালে আছেন এখন?
এখন না গেছিলাম, কুষ্টিয়ায় ছিলাম সদর।
হুম হুম দর্শক, আমি এই মুহূর্তে আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ঢাকাতে।
হ্যাঁ,
এখানে চিকিৎসাধীন অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন যে আছে এই ছেলেটি, এই কিশোর, এর নাম হচ্ছে আশিক। এবং আমরা ওর মার সঙ্গে কথা বলতেছিলাম যে বিষয়টি, যে আশিকের দীর্ঘ দুই মাস আগে তার একটি রোগ ধরা পড়ে, সেটি হচ্ছে তার যে হৃদযন্ত্র আছে, হৃদযন্ত্রে ফুটো ধরা পড়েছে। এবং আপনাদের বাসা কোথায়? এবং কুষ্টিয়া জেলায়, গ্রামের নাম কাতলামারি।
কুষ্টিয়া জেলায় কাতলামারি।
দর্শক, কুষ্টিয়া জেলা কাতলামারি থেকে তারা ঢাকায় এখন অবস্থান করতেছে। আগামী উনিশ তারিখে আশিকের অপারেশন হওয়ার কথা আছে বলে জানিয়েছেন এখানকার বিশেষজ্ঞ ডাক্তাররা। আপনারা সকলেই আশিকের জন্য দোয়া করবেন এবং সেই সঙ্গে তার তার মা নিজেই এই অর্থগুলো বহন করছেন তার চিকিৎসার। আপনার এই চিকিৎসার টাকা পয়সা আসছে কিভাবে আপনাদের?
চিকিৎসার টাকা পয়সা বলতে আমার তো কোনো গোছানি টাকা নাই, গোছ করার টাকা নাই।
হুম
মনে করেন সবাই গ্রামের লোক দিতে চাইছে কিছু টাকা, আত্মীয় স্বজন কিছু দিতে চাইছে, এমন করে।
হুম দর্শক, আসলে আশিককে চিকিৎসা করানো হচ্ছে, বিভিন্ন জনের আর্থিকভাবে সহযোগিতা করছেন সকলেই। এই ফুটফুটে ছেলেটি আগামী দিনে যাতে দেশ ও জাতির কল্যাণে কাজে লাগতে পারে, তাই আপনারা সকলেই এই আশিকের চিকিৎসাতে এগিয়ে আসবেন। আমি যতদিন এই হসপিটালে ছিলাম আমি দেখেছি তার চাঞ্চল্যতা, তার এই দৃঢ়পনা এবং তার এই সংকল্প। অল্প বয়সে তার হাড়ের মধ্যে এই রোগটি ধরা পড়েছে। আমরা চাই আশিক যেন দ্রুত সময়ের মধ্যে সুস্থ হয়ে আমাদের মাঝে আবারও চাঞ্চল্যভাবে ফিরে আসতে পারে। আশিক, তুমি কিছু বলো, তুমি কি তোমার এই রোগটা যে ধরা পড়ছে, হ্যাঁ, এখন তুমি কি চাও সবার কাছে? হ্যাঁ বলুন।
সবাই আমার নাকি দোয়া করো।
দর্শক, আমরা আশিকের কথা শুনলেন, এই চাঞ্চল্য একটি যুবক। আমরা চাই সে সুস্থ হোক এবং ভালোভাবে সে আবারও আপনাদের মাঝে এগিয়ে আসুক। আমরা আশিকদের একটি নাম্বার এই ভিডিওতে দিব, আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই ওই নাম্বারে সরাসরি তার পরিবারের সঙ্গে কথা বলে সহযোগিতা করতে পারেন।